বগুড়ায় বিড়াল প্রদর্শনী ও ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে।
Bangla update খবর চব্বিশ ঘন্টা।
বগুড়ায় বিড়াল প্রদর্শনী ও ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে জেলা পরিষদ মিলনায়তনে এ প্রদর্শনী হয়েছে। পরে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ করা হয়। বগুড়া জেলা পেটস কেয়ার টিমের আয়োজনে এদিন প্রদর্শনীতে দেশি বিদেশি প্রায় দুইশো বিড়াল ও কুকুর নিয়ে অংশগ্রহণকারীরা হাজির হন। আয়োজক কমিটি জানায়, কয়েকদিন পূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফটো ও ভিডিও কন্টেস্টের জন্য প্রিয় পোষ্যদের ছবি চাওয়া হয়। পরে যাচাই বাছাইয়ের মাধ্যমে সেরা তিনজনকে পুরস্কৃত করা হয়েছে। এছাড়া র্যাম্প শোতে যেসব প্রাণী অংশগ্রহণ করবে তাদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। এদিন আলোচনা সভায় মইনুল ইসলাম সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আশরাফুল মোমিন খান। এতে উদ্বোধক ছিলেন বগুড়া জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি সুলতান মাহমুদ খান রনি। এছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বগুড়া সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার কর্মকর্তা ডাক্তার সামির হোসেন মিশু, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুল সামাদ, রাজাবাজার ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক পরিমল প্রসাদ রাজ ও জলেশ্বরীতলা ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি অ্যাডোনিস বাবু প্রমুখ।
আসলে বগুড়াতে এ ধরনের কোনো সংগঠন কখনো ছিল না। বগুড়াতে অনেক মানুষ আছে যারা বা বাড়িতে বিড়াল বা কুকুর সহ বিভিন্ন প্রাণী পালন করে থাকে। আসলে তাদের স্বাস্থ্যসেবা থেকে শুরু করে চিকিৎসা সেবা আরও অনেক বিষয় যাতে তারা এই সহযোগিতা পেতে পারে, এই লক্ষ্য নিয়ে আসলে এই সংগঠনটি শুরু করা হয়েছে। বর্তমানে আমার বাসায় দশটি পার্সিয়ান বিড়াল রয়েছে, তো তার ভিতরে আজকে কয়েকটি এসেছে আজকের এই অনুষ্ঠানে। তো আসলে সর্বোপরি আমরা যে সাড়াটি পেয়েছি, আশা করছি আগামী দিনে এই সংগঠন তাদের কার্যক্রমের মধ্যে দিয়ে বগুড়ার যারা প্রাণী প্রেমী যারা রয়েছে তাদেরকে আরও অনেক সহযোগিতা করতে পারবে।
পেটের কাছে গিয়ে তার ট্রিটমেন্ট করাটা পসিবল হয় না। তো তাদের জন্য মূলত আমাদের এই ক্যাম্পেইনটা। আবার মানে প্রত্যেক বছর তো বিড়ালকে ভ্যাকসিনেট করাতে হয়, ভ্যাকসিনের একটা আলাদা কস্ট আছে।
ফুটেজের ভিতরে যান না।
ভ্যাকসিনের কস্টগুলো আমরা এখানে নামমাত্র টাকায় করে দিচ্ছি, আর যে চিকিৎসার টাকাটা এটা সম্পূর্ণ ফ্রি। তো এই উদ্যোগটা আমরা গত বছর থেকে নিয়েছি এবং ইনশাআল্লাহ যতদিন আমাদের সংগঠন থাকবে এই প্রত্যেক বছর এরকম ক্যাম্পেইন থাকবে এবং এটা ফ্রি থাকবে।
আপনারা দেখছেন Bangla Update, খবর চব্বিশ ঘন্টা। সারা বাংলার সকল সংবাদ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।